কতটা উৎসাহিত ছিল অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সব সময় ছিল আমরা উদ্গ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমস এর জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধূমকেতু আসছে কেমন লাগছে একটা প্রশ্ন করবো তোমাদের

এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ও বলেছে যে দেখা হয় না 10 বছর পর দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি অনেক প্রেমিয়ার মিট করেছি অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম ও বলে আমি ওই বলে হ্যাঁ তো স্টক করার তো প্রয়োজন পড়ে না এবং সাথে সাথে যেটাও ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর তখন দেখতে পায় কত সুন্দর করে ছবি প্রমোট করছে সো সেইগুলো তো সেইগুলোর জন্য স্টক করতে হয় না আমরা সবাই সবারই খবর রাখি আমরা সবসময় দেখতে পাই যখন স্কুলে কোনো কোয়েশ্চেন আসে যে দেব দেবীর ব্যাপারে লিখতে বলে আমি তো দেখেছি এটা সময় থেকে হয়ে আসছে হ্যাঁ একদমই তাই তখন এখনো হয় এখনো দেবের পর শুভশ্রী লিখে দেয় তো তুমি যখন শুভশ্রীর নাম শোনো তখন তোমার কি মনে হয় রোহন একটা জিনিস ক্লিয়ার আর মনে হয় কি তোমরাও সহমত হবে এই জন্মে অন্তত এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না শুভশ্রী তো ওর এই জন্মে শ্রীশ্রীর নাম থেকে আমাকে শোনাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে অনস্ক্রী জুটি নিয়ে আলোচনা হবে তো আমরা যদি সেলিব্রেটেড হই বিকজ আমরা এমন কিছু করেছি আমাদের পরিচালক আমাদের প্রয়োজন এমন কিছু আমাদেরকে দিয়েছে যে যাতে আজ অব্দি আমরা আমরা চলে যাব কিন্তু আমাদের গান আমাদের সিনেমা আমাদের নিয়ে আমাদের স্মৃতি সেটা আমার মনে হয় যে বাংলা ছবির দর্শকের কোনোদিনও মিটবে না প্রজন্ম চেঞ্জ হবে আজকে আমরা উত্তম সুচিত্রা নিয়ে আলোচনা করি আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি ভালো ভালোবাসা ভালো লাগার এমন একটা জিনিস সেটা থেকে যায় আর কিভাবে হয় সেটা আমরাও জানি না আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন আমি জানি না আমি এমন কিছুই করিনি আমি শুধু আমার কাজ করে গেছি আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করছি করার জন্য আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে না মনে হয় এই যে জুটি সত্যি আমারও ভালো লেগেছে সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী দিকেছে অফকোর্স ভালো লাগে কে অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয়

শুরু করলে যে আমাদের জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে এটা থেকে বড় পাওনা কিছু হতে পারে না বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবি নি তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে এবং এত বছর পর মানুষের এত উন্মাদনা এই জুটিটাকে নিয়ে যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফার্টটা দিয়ে নিই যে এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য শুধু আমরা কেন যে যে ডিরেক্টররা আমাদেরকে স্ট্যাবলিশ করেছিল তারাও ভাবেনি প্রোডিউসাররাও ভাবেনি শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে আমরা ভেবেছি শুধু আচ্ছা তোমাদেরও মনে হয় যে তোমরা দুজনই

Lampikan, lampikan Lampikan תודה <sum> רבה <sum>